Vaibhav Suryavanshi মাত্র ১৪ বছর ১ মাস বয়সী এই ক্রিকেটার এবারে তাক লাগিয়ে দিল পুরো আইপিএল ক্রিকেটকে, এমনকি পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিল Vaibhav Suryavanshi. কেননা আইপিএল ইতিহাসে মাত্র ১৪ বছর বয়সে অভিষেক হয়েছিল Vaibhav Suryavanshi এবং আইপিএলে মাত্র ১৭ বলে 50 করে তাক লাগিয়ে দেয় রাজস্থান রয়্যালসকে। শুধু 50 হাঁকিয়েই এদিন ক্ষান্ত থাকেনি Vaibhav Suryavanshi, তুলে নিয়েছেন আইপিএল ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। আইপিএল ইতিহাসে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে প্রথমবারের মতন সেঞ্চুরি হাঁকালো Vaibhav Suryavanshi. আইপিএল ইতিহাসে একমাত্র সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান Vaibhav Suryavanshi. কেননা আইপিএল ইতিহাসে মাত্র ১৪ বছর বয়সে এখন পর্যন্ত কোনো ক্রিকেটার না অভিষেক হয়েছে আর না কখনো সেঞ্চুরি হাঁকিয়েছে। তবে গুজরাট টাইটান্সের বিপক্ষে সেই অসাধ্যকে সাধন করলেন Vaibhav Suryavanshi. গুজরাট টাইটান্সের বিপক্ষে এদিন ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমে মাত্র ১৭ বলে 50, এরপরে মাত্র ৩৫ বলে সেঞ্চুরি হাঁকালেন Vaibhav Suryavanshi এবং আইপিএল ক্যারিয়ারে নিজের প্রথম সেঞ্চুরি হাঁকালেন Vaibhav Suryavanshi. শুধু তাই নয়, এদিন তাক লাগিয়ে দিয়েছেন পুরো ক্রিকেট বিশ্বকে। এমনকি অবাক হয়েছেন এই দিন রাজস্থান রয়্যালসের হেড কোচ রাহুল দ্রাবিড়। সূর্যবংশীর সেঞ্চুরি হাঁকানো দেখে সাথে সাথেই স্ট্রেচার থেকে উঠে দাঁড়ান রাহুল দ্রাবিড়।